কলিজা ছিঁড়ে আপনি আমি পৃথিবীতে আসলাম। আসার পরে জাস্ট 7 দিন রাসূলের কথা অনুযায়ী 7 দিনে মাথার চুল কামানো হলো, নাম রাখা হলো, পুত্র সন্তান হলে 1 বছরের দুটো ছাগল দিয়ে আকিকা করা হলো, মেয়ে হলে 1 বছরের একটা ছাগল দিয়ে আকিকা করা হলো, একটা নাম রাখা হলো। এই নাম নিয়েই কিন্তু আমরা এই পর্যন্ত আসছি। তাহলে কি বোঝা গেল আমরা কিন্তু অতীত থেকে বর্তমানে চলে আসছি। মানে যখন রুহুটা আল্লাহর কাছে ছিল তখন দেহটা ছিল মা বাবার মাঝে। আমি একটু এক্সাম্পল জিনিসটা ক্লিয়ার করে দিই। আমাদের বডিতে অনেকগুলো আছে, কিন্তু গুরুত্বপূর্ণ তিনটা জিনিস। কয়টা? একটা হলো আপনার মেরুদণ্ড বা হাড়, এটা সৃষ্টি হয় একটা সন্তানের বাবা থেকে। আর আপনার আমার সকলের শরীরের গোস্ত এবং রক্ত দুটো হয় মা থেকে। আর বাকিগুলো নিয়ে ব্যাখ্যা করলাম না। তাহলে বাবা মায়ের মাধ্যমে আপনি আমি হয়ে গেলাম। যখন বাবা মায়ের মাঝে আপনার আমার দেহ, রুহু কিন্তু কোথায়? আল্লাহর কাছে। তখন কিন্তু আপনি আমি মানুষ না। যখন মায়ের ওদরে আসলো আপনি আমি আসলাম, তখনই আপনি আমি মানুষ হয়ে গেলাম, তাই না? কি হয়ে গেলাম? মানুষ হয়ে গেলাম। এই পর্যন্ত চলতেছে। আরেকদিন যেই কোনো মুহূর্তে নামের আগে যুক্ত হবে মরহুম। কি যুক্ত হবে? মরহুম। কি মরহুম? তার মানে আপনার থেকে যখন, আমার থেকে যখন দেহটা বের হয়ে যাবে, আত্মাটা বের হয়ে যাবে, তখন কিন্তু I am a dead, you are dead, আমি আপনি আমরা সবাই মৃত। তার মানে নামের আগে যুক্ত হবে মরহুম আব্দুল জলিল। এরকমই তো কথা বলেন, এরকম না? তার মানে যখন দেহের রুহ ছিল না তখন আপনি আমিও ছিলাম না। আজকে আছে, আপনি আমি আছি, তার মানে মানুষ, দেহ এবং আত্মা মিলে মানুষ। আবার যেদিন আপনার আমার মধ্য থেকে রুহুটা চলে যাবে সেদিন কিন্তু আপনি আমি আবার থাকবো তাহলে এটাই তো মরণ।
না।
All men will die, সকল মানুষকেই মরতে হবে, তাই তো? আমি অন্য প্রাণীর কথা বললাম না, কারণ এই কারণে বললাম ওখানে যাওয়ার পরে আপনার কবরের রূপ হবে কয়টা? ইমানদারের জন্য বন্ধু রূপ হবে একটা, আর মুনাফিক থেকে বেঈমান কাফেরদের জন্য হবে আরো ভয়ঙ্কর একটা। সোজা কথা, একজনের জন্য জান্নাত আর বাকি এক টিমের জন্য জাহান্নাম। মুমিন ইমানদার, ইমানদার ইমান ছিল মজবুত, তোমার সিনায় ছিল রাসূল প্রেম, অন্তরে ভয় ছিল, কাজ করার ক্ষেত্রে তুমি ভয় নিয়ে করেছো, চিন্তা ভাবনা করে করেছো। তুমি যখন কবরে যাবে রাসূল সম্পর্কে প্রশ্ন করা হবে, সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূলের পাগল মুমিন উত্তর দিয়ে দিবে, সারা জীবন আমি সাক্ষী দিয়েছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আমার প্রাণের নবী আল্লাহর প্রিয় বান্দা এবং রাসূল। এই নবীর জন্য পাগল পাড়া। নবী সম্পর্কে যখন উত্তর দিয়ে দেবে তিনি ফাঁস করে ফেললেন। বন্ধুরে আমার, পাশ করতে দেরি, গায়েব থেকে আওয়াজ আসবে। কি আসবে? আওয়াজ আসবে রে, কবরটা দৈর্ঘ্য এবং প্রস্থে 70 গুণ চওড়া করে হয় কবে? সুবহানাল্লাহ বলেন না। দৈর্ঘ্য প্রস্থ বুঝেননি? পাতালে দিগিলে লম্বা এবং ঠিক কিনা বলেন? দৈর্ঘ্য এবং প্রস্থে 70 গুণ চওড়া হয়ে যাবে, কবরটা নূরে গুলজার হয়ে যাবে, আলোয় আলোয় ভরে যাবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, মুমিন একটা ডাক দিয়ে বলবে, আমার আপন স্বজন কান্দে রে, আমাকে একটু যাইতে দাও, তাদের সাথে দেখা করব। ফেরেশতারা বলবে, না না, এমন কোনো সুযোগ নাই, তুমি নতুন বরের মতো ঘুমিয়ে যাও, যতক্ষণ না পর্যন্ত তোমার প্রিয় তোমাকে না ডাকবে। এটা হলো মুমিনের ফায়সালা। ছোট্ট করে বলছি এক্সাম্পল স্বরূপ, কারণ রাত্র অনেক হয়ে গেছে, ফজর পড়তে হবে সকালে, ঠিক কিনা বলেন? বন্ধু, মুনাফিক যখন কবরে যাবে রে, নবী সম্পর্কে প্রশ্ন করতে দেরি রে, সে উত্তর দিতে পারবে না। নবীজি আগেই কিন্তু বলে গেছেন, ইমানদাররা নবীকে ভালোবাসবে, বিলিভার্স লাভ the prophet, ইমানদাররা নবীকে ভালোবাসবে। Hypocrites don't love the prophet, মুনাফিকরা নবীকে ভালোবাসবে না, ঠিক কিনা বলে? মুনাফিক সম্পর্কে আল্লাহ ওয়াজ করতেছে, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ বলতেছেন, the hypocrites will be in the lowest place of hell. মুনাফিকরা জাহান্নামের একবারে সর্বনিম্ন স্তরে থাকবে। বন্ধু, জাহান্নামে পড়ে যাবে, আগে তো শুরু করতে হবে কবর থেকে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখলে শুধু কান্ত গো, চক্ষু যেন ঝর্ণা হয়ে যেত। কেন রে কান্ত? তার কারণ হলো বরজখী জীবনের প্রথম ধাপ হলো কবর। কবর উত্তীর্ণ হতে পারলে বাকি সবগুলো তো উত্তীর্ণ হতে পারবো। এই জন্য হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কবর দেখলে শুধু কান্ত। আপনার আমার কান্দাইনি, পাথরের মতো শক্ত হয়ে গেছে। এই কারণ রাসূল প্রেম সিনাই নাই। যার সিনায় রাসূল প্রেম তার অন্তর হয়ে যায় নরম। এই নরম অন্তরের মালিক যারা, তাদের কাছে সব আছে। শক্ত পাথরের মতো হৃদয়, তাদের সিনাই কিছুই নাই, ঠিক কিনা বলে? মুনাফিক সম্পর্কে ছোট্ট করে বন্ধু বলে দিলাম। এখন নবীকে সে চিনতে পারবে না, নবী সম্পর্কে উত্তর দিতে পারবে না। হাদিস শরীফের মধ্যে এসেছে, সে উত্তর দিবে। অন্যরা যেটা মন্তব্য করতো, যেটা বলতো, আমিও তাদের সাথে দল পাকাইয়া সেটাই বলতাম। তার মানে তার ব্যক্তিগত বিবেচনা কোনো ছিল না, কিতাব দেখে এখান থেকে অর্জন করার মতো কোনো কিছু ছিল না। নবী সম্পর্কে সে একটু সঠিক তথ্য দিতে পারবে না, সঠিক উত্তর দিতে পারবে না। বন্ধু, আওয়াজ আসবে, মাটি তাকে এমন ভাবে চাপ দাও, চাপ দিতে দেরি রে। আমি হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু, এই চাপের লগে বন্ধু একটা হাড় আর একটা হাড়ের মধ্যে ঢুকে যাবে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমাদের মতোই তো মানুষ, বেঈমান কাফের মুশরিকরা এখনো পর্যন্ত, হিন্দুরা পর্যন্ত মুসলমান হচ্ছে, আর মুসলমান নবীর সাথে বেয়াদবি করে করে মুনাফিক হয়ে কবরে যাচ্ছে। এটাকে আমাদের জন্য লজ্জা এবং দুঃখের কিনা বলেন? আর জোরে বলেন, ও বন্ধু, আর জোরে বলেন, দুঃখের কিনা? এইভাবে তার সাজা চলতে থাকবে।
সবচেয়ে বড় দুঃখজনক খবর হলো, অসুস্থ হলে পৃথিবীতে ডাক্তার পাওয়া যায়, অভাবে পড়লে বন্ধু সাহায্য চাইলে পাওয়া যায়, কোনো ধরনের কোনো অবসান নেই, মৃত্যুর মাধ্যমে অন্ততপক্ষে পৃথিবী থেকেই মুক্তি নেওয়া যায়। কিন্তু বন্ধু, যারা বিপদগামী হয়ে যাবে, জাহান্নামী হয়ে যাবে, তাদের উপায় থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, লা ইয়ামুতু, people will not die that day, মানুষ সেদিন মরতে পারবে না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন ওমা হুমান বিগাইবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন people will not be able to escape that day, সেদিন মানুষ সেখান থেকে পালাইতেও পারবে না, অদৃশ্য হতে পারবে না, বাঁচার সুযোগ নাই, মরার সুযোগ নাই, পালাবার সুযোগ নাই। বন্ধু কি করবা গো? নারী পুরুষ বন্ধু হাসরের দিন উলঙ্গ থাকবে। মা আয়েশা বললেন, নবী গো, একটা পুরুষ একটা নারী কি তার একজন আরেকজনের দিকে তাকাবে না? নবী বললেন, আয়েশা, এত ভয়ঙ্কর হবে রে পরকাল, হাসরের ময়দান উলঙ্গ থাকার পরেও একজন আরেকজনের দিকে তাকাইবার কোনো সুযোগ থাকবে না। এত ভয়ঙ্কর হবে বন্ধু পরকাল, তোমরা জানো না। একেবারে কম আযাব যারা জাহান্নামী হবে, যারা জাহান্নামী হবে তাদের একেবারে কম আযাব হলো বন্ধু আগুনের এক জোড়া জুতা। নাউজুবিল্লাহ বলবেন না? আর জোরে। কয় জোড়া জুতা? এক জোড়া আগুনের জুতা রে, কেমন করে বন্ধু সহ্য করবা? এটা পৃথিবীর কোনো আগুনের মতো নয়, অবন্ধে তো ভয়ঙ্কর হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। রে যুবকের দল, ও আমার মুরব্বী বাবা গো, আমার মা বোনদেরকে বলবো, পৃথিবীর আগুনের মতো নয়। আমার রাসূল বলেছেন, আল্লাহ জাহান্নামের আগুনকে 1000 বছর তাপ দিল, আগুনের রং হয়ে গেল বন্ধু লাল। লাল হওয়ার পরে আল্লাহ কয়, না না, আগুনে হবে না। আরো 1000 বন্ধু তাপ দেওয়া হলো, আগুনের রং হয়ে গেল বন্ধু সাদা। আল্লাহ কই, না না, এই আগুনে হবে না। হাদিস শরীফের মধ্যে এসেছে।